হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছে? আজকে নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। আজকে আমি যাচ্ছি bankura medical college ও hospital. ব্লগটা দেখতে থাকুন।
বিশ্বাস হচ্ছে না, আমি অরিজিনাল যাব সামনেকে। আসলে কি পাওয়া যায় পাঁচ টাকাতে ডিম ভাত? হ্যাঁ পাওয়া যায়। টিকিট আমার কাছে আছে, টিকিট অলরেডি সকাল আটটা থেকে এগারোটা তো নিয়ে টিকিট দেওয়া হয়, দিয়ে বারোটার থেকে দুপুর দুটো আড়াইটা তো অনেক ওই কুপনের সাহায্যে সকালে যে কুপন সংগ্রহ করেছে সে কুপনের দিবে, তারপরে সে কুপন অনুযায়ী ভাত দেবে। তাহলে আমি আজকে বেরিয়ে যাচ্ছি। পাঁচ টাকাতে ডিম ভাত কীভাবে খাওয়ানো হয়, কীভাবে ভাতটা পাবেন, কীভাবে কী কী সবজি থাকছে, কী কী দিচ্ছে পাঁচ টাকাতে, সেটা পুরো ভিডিওটা জানাবো কীভাবে পাঁচ টাকাতে ডিম ভাত। কন্টিনিউ দেখতে থাকবেন, ঠিক আছে? আজকে তাহলে যাওয়া যাক।
এটা তো দেখে বুঝতে পারছো শসা, ধরন মানে শসা। এটা হচ্ছে আমাদের আউটডোরের সামনে, হসপিটালের আউটডোরের সামনে। এখানে ওষুধ লাইন, এটা এসবিআই ব্যাংক, আর এখানে ওষুধের লাইন। এটা হচ্ছে আউটডোরের মেন গেট। এখানে হচ্ছে বেরিয়ে আউটডোরের সামনে প্রচুর মানুষ হোটেলে খাবার জন্য ডাকছে, দেখো ওই লোকটা। ঠিক আছে, আমি এগিয়ে যাই হোটেলের দিকে। পাঁচ টাকাতে ডিম ভাত খাবো তো, দেখা যাক। এখানে সাইকেল ঘর। হুম, এখানে দেখুন বাঁকুড়া সম্মিলনী সম্মিলন ও এখানে ভাত খাওয়ার জন্য লাইন দিয়ে আছি। এই দেখুন, এই লাইনটা এগোচ্ছে, টিকিট নিয়ে এগোচ্ছে। দেখুন এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অনুসূ এখানে টিকিট দিয়ে দিলাম, ঢুকে গেলাম। দেখুন এখানে সবাই বসবো ভাত খাবার জন্য, অলরেডি বসে গেছি। এই দেখুন ভাত খাওয়া দাওয়া হয়ে গেল। এ দেখুন ডিম, কপির ঝাল, ডাল আর ভাত। এই দেখুন খুব ভালো রান্না করেছে, পাঁচ টাকাতে আর কি দেবে বলো। ঠিক আছে, এখানে খাওয়া দাওয়া হয়ে গেল, বেরিয়ে পড়লাম। বাস এখানে হাত ধোবো, হাত ধোয়ার পর এ দেখুন এখানে এর বাইরেই হাত ধোয়া জায়গা, প্রচুর মানুষ। এখানে থালা দেওয়া হয়, কিন্তু আমি থালা নিয়ে আমি পাতায় খেয়ে নিলাম। থালাতে খেলে থালাটা ধুতে হয়। দু টাকা দিয়ে পাতা কিনে এনেছিলাম। আর এটা হচ্ছে ঢুকবার রাস্তা, ওই পথে মা চিকেন।